বাংলাদেশের মানুষ, ফেনী, চট্টগ্রাম বন্যা কবলিত মানুষগুলো যারা রয়েছে পানিতে ডুবে ডুবে উঠছে। রব্বুল আলামিন।
বন্যার্তদের সহায়তার জন্য অর্থ সংগ্রহ ও দুর্যোগ মুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে রংপুর কেন্দ্রীয় শহীদ মিনার মাঠে স্বেচ্ছাসেবী সংগঠন বাংলার চোখ এই দোয়া মাহফিলের আয়োজন করে। সংগঠনটির চেয়ারম্যান আলহাজ তানভীর হোসেন আশরাফির সভাপতিত্বে এ সময় সর্বস্তরের মানুষ দোয়া মাহফিলে অংশগ্রহণ করেন। দোয়া মাহফিলে মোনাজাত পরিচালনা করেন নূরে মদিনা মডেল মাদ্রাসার অধ্যক্ষ নেয়ামুল হক বিপ্লবী। বন্যায় আক্রান্ত ব্যক্তিরা যাতে দ্রুত সময়ে স্বাভাবিক অবস্থায় ফিরতে পারেন এবং যাতে কোনো ধরনের রোগে আক্রান্ত না হয় সেজন্য বিশেষ মোনাজাত করা হয়। অনুষ্ঠান শেষে বন্যা পরবর্তী সময়ে অন্তর্বর্তীকালীন সরকারকে বিশেষ নজর রাখার আহ্বান জানিয়ে সংগঠনটির চেয়ারম্যান তানভীর হোসেন আশরাফি বলেন,
আমরা যারা তরুণ, আমরা এই দেশের দায়িত্ব নিতে চাই বা চাওয়ার মানসিকতা নিয়ে যারা দীর্ঘদিন ধরে কাজ করে আসছি, আমরা এই যে আমাদের যে মানুষগুলো পানিবন্দী হয়ে উঠেছে তাদেরকে রক্ষা করবার জন্য আমরা নিরলসভাবে কাজ করব। আমরা দেখি যে পানি নেমে যাওয়ার পরে যে পানিবাহিত রোগগুলো, এই রোগগুলো চরম আকার ধারণ করে, সেটিতে যেন কেউ আক্রান্ত না হয় সে কারণে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের যিনি স্বাস্থ্য উপদেষ্টা আছেন, প্রধান উপদেষ্টা আছেন, তাদের কাছে বিনীতভাবে আবেদন রাখব যে এই 11-12টি জেলা, প্রত্যেকটি জেলায় যতগুলো স্বাস্থ্য কমপ্লেক্স, চিকিৎসা এবং মেডিকেল কলেজ বা মেডিকেল রয়েছে, প্রত্যেকটা সরকারি বেসরকারি সেভাবে তদারকি করা সরকারিভাবে, যেন কোনো রোগী যে বিনা চিকিৎসা যেন ফিরে না যায়।
Zulfikar Jewel, update TV.